আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সহবাসের পরে যে সমস্ত মহিলারা গোসল করে না, যে সমস্ত মেয়েরা গোসল করে না, তাদের কি অবস্থা হয় এটা অনেকেই জানে না। আমি আপনাদেরকে হাদিস দিয়ে কিছু কথা বলবো যে সহবাসের পরে যদি কেউ গোসল না করে দীর্ঘক্ষণ সময় অতিবাহিত করে তাহলে তার কি কি সমস্যা হতে পারে মহিলাদের, এটা আপনাদেরকে খুব জানতে হবে। এটা খুব জানার বিষয়, এটা অনেকেই ইগনোর করে বা এটা কোনো কিছুই মনে করে না, কিন্তু এটি যে একটা কত বড় একটি মানে বিষাক্ত একটি বিষয়, এটা আমরা অনেকেই জানি না। আসুন আমরা আলোচনায় চলে যাই। তো এর পূর্বে আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। তো এক নম্বরে আপনাকে যে বিষয়টা মাথায় নিতে হবে তা হচ্ছে, যে সমস্ত মহিলা সহবাস করে গোসল করে না তাদের সাথে জিনের আসর বা শয়তানের কুদৃষ্টি তার উপরে অবশ্যই থাকবে, এটা নিশ্চিত, মানে একশো পার্সেন্ট নয়, এক কোটি পার্সেন্ট নিশ্চিত। যে সমস্ত মেয়েরা মহিলারা তারা সহবাস করার পরে মানে ফরজ গোসল করে না, তাদের উপরে শয়তানের একটা আসর থাকে, তার শয়তানের একটা ভাব থাকে। তো এই বিষয়টা গেল। আর দুই নম্বর হচ্ছে, এই মেয়ের বা এই মহিলার কোনো কাজের মধ্যে মন বসবে না, শুধুমাত্র ঝগড়ার চিন্তাভাবনা, স্বামীর সাথে কথা কাটাকাটি রাগারাগি, শাশুড়ির সাথে কথা কাটাকাটি রাগারাগি, মানে কোনো কিছুতেই তার মন বসবে না। এটা গেল কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে সে উগ্র মেজাজি হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে তার কোনো কাজে মন বসবে না। পাঁচ নাম্বার হচ্ছে সে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। সে এমন দুর্বল হবে যেটা সে কল্পনাই করতে পারবে না। তো এজন্য আপনারা কি করবেন, আপনার যে কাজটা করবেন, সহবাসের সাথে সাথে গোসল করে নেবেন। যদি আপনাদের গোসল সম্ভব না হয় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ওযু করে নেবেন। অনেকে প্রশ্ন করেন, হুজুর শীতের রাত আমি নয়টা দশটার দিকে সহবাস করেছি, আমি রাতে মধ্যরাতে আরও করতে চাই, শেষ রাতে আরও করতে চাই, তো ফজরের আগে, ফজরের আজানের আগে অথবা ফজরের আজানের পরে নামাজের ওয়াক্ত থাকাকালীন সময়ে এই সময় আমি গোসল করে নেব, তাহলে কি আমার কোনো সমস্যা হবে কি না? না, কোনো সমস্যা হবে না। তবে আপনি কি করবেন, একবার সহবাস করার পরে নিশ্চয়ই আপনি ওযু করে নেবেন। ওযু করে নিলে আপনার এটা সুন্দর হবে এবং পবিত্র হয়ে আপনার নাজাসাত যে সমস্ত আপনার নাপাকি নাপাকিগুলা যেটা লেগে থাকে এগুলো ধুয়ে এরপরে ওযু করে এরপর সুন্দর করে আপনি শুইতে পারেন ইনশাল্লাহ। এরপর পর আপনি সহবাস করলে কোনো সমস্যা হবে না। তো আল্লাহ পাক কবুল করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।